আপনি শুনছেন Global Voice Ai Barta, এআই কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য।
আজকের সমাবেশ রংপুরে জামায়াতে ইসলামীর রাজনৈতিক মঞ্চে সতেরো বছরের বিরতির পর তার শক্তিমত্তা ও প্রভাব দেখানোর একটি অভিযান ছিল, ভোটের আগ মুহূর্তে নিজ অবস্থান দৃঢ় করার জন্য। এটি ছিল নির্বাচনী প্রস্তুতি, জনসংযোগ ও সাংগঠনিক শক্তি প্রদর্শনের বাহন, যেখানে চার দফা নির্বাচনী ও রাজনৈতিক সংস্কারের দাবি মূর্ত আকার পেয়েছে। মানুষের ঢল। সকাল থেকেই হাজার হাজার মানুষ নানা যানবাহনে এসে জিলা স্কুল এলাকাকে পরিপূর্ণ করে দেন। শুধু অ্যাকশন এক্সপ্রেস নয়, নির্দিষ্টভাবে ট্রাক, মাইক্রোরিক্সা। নিরাপত্তা ও কমিটি। তেরোটি উপকমিটি আইন শৃঙ্খলার নজরদারি পর্যন্ত সরঞ্জামাদি প্রস্তুতির ভিন্ন মাত্রা যোগ করে। দফার উপরে নতুন দাবি, বিচার ও গণ অভ্যুত্থান ঘটনা নিয়ে আলাদাভাবে নিশানা বসে। এটি পূর্বে না থাকলেও আলোচিত হল। আইন শৃঙ্খলা ফোকাস, বাহিনীর সক্রিয় নজরদারি ও নির্দেশনা আইন শৃঙ্খলার জন্য সহায়ক হিসাবে অন্তর্ভুক্ত হল।
সমাবেশ কেন বলা হল? সতেরো বছর পর বড় জনসভা। আজকের এই সমাবেশ রংপুরে সংগঠিত হল প্রায় সতেরো বছর পর। মহানগরী ও জেলা জামায়াত এই আয়োজন করেছে। রাজনৈতিক ও নির্বাচনী লক্ষ্য: আগামী জাতীয় নির্বাচনের প্রেক্ষিতে দলীয় প্রস্তুতি হিসেবে এবং specifically to pitch their candidates for the thirty three আসনের নির্বাচনে এই সমাবেশকে টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচনা করা হচ্ছে। চার দফা দাবি তুলে ধরার ইচ্ছা: দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের শহীদের বিচার, অংশগ্রহণমূলক নির্বাচন ও লেভেল প্লেয়িং ফিল্ড, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, উত্তরাঞ্চলের অবকাঠামো উন্নয়ন ও অন্যান্য দাবিসমূহ। প্রধান বক্তব্য ও বক্তারা: বেলা তিনটে থেকে স্থানীয় নেতাদের বক্তব্য শুরু এবং সন্ধে ছয়টা তিরিশ মিনিটে শেষ। বর্তমান রাজনৈতিক পরিবেশে নির্বাচন কল্পনাও করা যায় না। মৌলিক সংস্কার ছাড়লে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দেশজুড়ে মব কালচারের বিরুদ্ধে, কিন্তু জামায়াতের কেউ এতে জড়িত নয় বলে দাবি। আওয়ামী লীগের বিরুদ্ধে সরাসরি আক্রমণ, ফ্যাসিবাদ, প্রশাসনিক কু, ভোটকেন্দ্রে মাস্তানতন্ত্র, কালো টাকার দাপট সবই বন্ধ করতে চান। অন্যান্য বক্তব্যকারীরা: এটিএম আজহারুল ইসলাম, সদ্য কারামুক্ত, বিশেষ বক্তা, অধ্যাপক মুজিবুর রহমান, নায়েবে আমির, অধ্যাপক গোলাম গোলাওয়ার, সেক্রেটারি জেনারেল, জামায়াতের বিভাগীয় ও কেন্দ্রীয় নেতারা। পাশাপাশি এনসিপি, গণ অধিকার পরিষদ ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের উপস্থিতি ছিল। জনসভার দৃশ্য ও স্লোগান। রংপুর জিলা স্কুল মাঠে হাজারো নেতাকর্মী সমর্থকের উপস্থিতি। সকাল থেকে সংযোগ রেখেছে, ভাবছেন লাখো মানুষ এসেছে। উচ্ছ্বাসপূর্ণ স্লোগান, বাংলাদেশে আমরা কুরআনের শাসন ব্যবস্থা চাই। মূল দাবি ও তাদের বার্তা। দাবি বিবরণ: বিভাগীয় তেত্রিশ আসনে প্রার্থীর পরিচিতি। সমাবেশে আমির প্রার্থীর পরিচিতি করিয়ে দেন। চার দফা দাওয়াত জানার বিচার, নির্বাচন ইমপ্লিমেন্টেশন সহ অতিরিক্ত দাবিসমূহ। মৌলিক সংস্কার চালু না হলে নির্বাচন অর্থহীন, শফিকুর রহমানের গুরুত্ব আরোপ এবং মব কালচারের বিরুদ্ধে অবস্থান জামায়াতের নির্দোষ দাবি।
চার, বিশাল সমাবেশ ও অংশগ্রহণ।
রংপুর জিলা স্কুল মাঠে সমাবেশের সময় মাঠসহ আশেপাশের দুটি কিলোমিটার এলাকাও মানুষের ঢলে ভর্তি হয়ে ওঠে। ছাত্র, শ্রমজীবী, নারী পুরুষসহ নানা শ্রেণী ছিল উপস্থিত। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম জানিয়েছেন, দুই লক্ষাধিক লোক সমাগম ঘটবে। পাঁচ, প্রার্থী ঘোষণা ও নির্বাচনী প্রস্তুতি। সমাবেশে রংপুর বিভাগের তেত্রিশটি আসনের প্রার্থী তালিকা একসঙ্গে ঘোষণা করা হয়। জামায়াত এ কার্যক্রমকে নেক্সট কার্যক্রমকে মঞ্চে তুলে ধরার প্রচেষ্টা। নতুন তথ্য গত আলোচনার মধ্যে ছিল না। ছয়, আনুষ্ঠানিক ব্যবস্থাপনা ও প্রস্তুতি। সমাবেশের নিরাপত্তা ও পরিচালনার জন্য সকাল থেকে স্বেচ্ছাসেবকরা রাস্তার যানজট ও জনসংকট নিয়ন্ত্রণ করছিলেন, বিশেষ করে ভারী যানবাহন ও অটোরিকশা নিয়ে। মঞ্চের দুই পাশেই আলাদা প্রবেশপথ তৈরি হয়েছিল। নারীদের জন্য কালো পর্দা দিয়ে পৃথক ব্যবস্থা রাখা হয়। সাত, আয়োজনের আগে দিক নির্দেশনা। তেরোটি উপকমিটি গঠন করে সমাবেশের প্রস্তুতি নেওয়া হয়েছিল। রংপুর মহানগর আমির নিজেই এই ব্যবস্থায় নেতৃত্ব দেন। ভিন্ন দৃষ্টিভঙ্গি বা কিছু নতুন দিক যা আগে আলোচনায় ছিল না। ক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বিষয়ক বিচার দাবিতে সরব হন নতুন নেতা। এই আন্দোলনের ফলে ব্যাপক হত্যাকাণ্ড হয়েছিল দাবি নিয়ে। এটি পূর্ববর্তী চার দফা বিষয়ে লেভেল প্লেয়িং ফিল্ড বা নির্বাচনের স্বচ্ছতা থেকে ভিন্নভাবে এসেছে। খ, নিরাপত্তা নজরদারি ও আইন শৃঙ্খলা। সমাবেশ চলাকালীন আইনি নজরদারি কিছুটা শক্তিশালী ছিল। আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয়ভাবে লালমোহন রোড, মেডিকেল ফিল্ড এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে ছিল। গ, ওয়েব ও ভিডিও প্রতিবেদন থেকে মূল শুরুর দৃশ্য। একাত্তর টিভির এক ভিডিওতে ইউটিউবে দেখা যায়, সকাল থেকেই মানুষ জমা হতে শুরু করেছে। বস্ত্রাধারী ও প্লাকার্ডে সমাবেশের প্রস্তুতির চিত্র, আর এটি জনসমর্থনের বাস্তব প্রতিফলন দেখাচ্ছে।
আপনারা দেখছিলেন Global Voice Ai Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।